নমস্কার, বই অনলাইনের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ দেখে নেব শারদীয়া গল্প কুটির চোদ্দোশো বত্রিশ এই পুজো সংখ্যাটি। এখানে আপনি প্রচ্ছদটি বইয়ের দেখতেই পাচ্ছেন, ভীষণই সুন্দর একটি প্রচ্ছদ হয়েছে ম্যাট ফিনিশের ওপরে। তো এই পুজো সংখ্যাটি প্রকাশিত হয় গত পনেরোই আগস্ট। এই সুন্দর প্রচ্ছদটি করেছেন সৌনক বৈদ্য। এর মূল্য রেখেছে দুশো পঁয়ষট্টি টাকা। এবারে আমরা দেখে নেব একের পর এক সূচিপত্র। সূচিপত্রে কী কী উপন্যাস, কী কী গল্প রয়েছে আমি সেগুলো দেখিয়ে দেবো আপনাদের। উপন্যাস রয়েছে মূলত তিনটি, আর আপনার এখানে দুটি উপন্যাসিকা রয়েছে। গল্প রয়েছে, পরবর্তী পৃষ্ঠায় আমরা দেখছি গল্প রয়েছে, নটা মতো গল্প রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি কবিতা রয়েছে দশটা মতো। এবার পরবর্তী পেজে সূচিপত্রে আমরা দেখে নেব এখানে বেশ কিছু অনুগল্প রয়েছে, আর তার পাশে রয়েছে আরও কিছু কবিতা। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। আর এখানে দেখতেই পাচ্ছেন শারদীয়া গল্পকুটিরের একটা সুন্দর ফ্রি বুকমার্ক, প্রকাশনীর তরফ থেকে এই ফ্রি বুকমার্কটা দেওয়া হচ্ছে। দেখুন পিছনেও কি সুন্দর একটা কোটেশন মতো লেখা আছে, যেটা খুবই সুন্দর। এটাও একটা ম্যাট ফিনিশের ওপরে বইটার মতোই করা হয়েছে, ভীষণ সুন্দর। তো এরপর আমরা দেখে নেব পরপর যে উপন্যাসগুলো আছে সেগুলো। আমি প্রেমে পড়েছি, তারপরের উপন্যাস লুডো। এবার তিন নম্বর উপন্যাসটা আমরা দেখে নেব অন্য কোনো খানে। সবই প্রেমের উপন্যাস দেখে যেটা আমার মনে হচ্ছে। উপন্যাসিকাগুলো আমি পরপর দেখিয়ে দিচ্ছি। এখানে উপন্যাসিকা দুটি রয়েছে, দুটি আমি দেখিয়ে দিলাম। এবার এখানে দেখে নেব বেশ কিছু কবিতা। কবিতার মধ্যে দেখুন খুব সুন্দরভাবে এখানে ছবিগুলো ড্র করা আছে, পড়ার সময় খুব ভালো লাগবে দেখতে। বা আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে কবিতা অনুযায়ী এই ছবিগুলো আঁকা আছে, তো ভীষণই সুন্দর। এবার এখানে আমরা দেখে নেব বেশ কিছু অনুগল্প, যেটা আমি সূচিপত্রে বলছিলাম, বেশ অনেকগুলো অনুগল্প আছে দেখলাম। তো এই অনুগল্পগুলো এখানে দেখে নিচ্ছি, একের পর এক অনুগল্পগুলো আপনাকে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারেন। এখানেও বেশ কিছু আর্টওয়ার্ক করা আছে যেগুলো খুব সুন্দর, মানে গল্প গল্প অনুযায়ী যে আর্টওয়ার্কগুলো করা থাকে। তো এই ছিল সম্পূর্ণ জিনিসটা। এবারে আমি গল্পগুলো তুলে দেখালাম না, তো গল্পগুলো আপনারা পড়ার সময় দেখতে পাবেন একদম। এবার এই বইয়ের কোয়ালিটি নিয়ে আমি একটু কথা বলবো। বইয়ের পেজ কোয়ালিটি, বইয়ের বাঁধাই থেকে ফিনিশিং থেকে পুরোটাই একদম আমার কাছে টপ ক্লাসের লেগেছে, ভীষণই সুন্দর। এই প্রাইসে এইরকম একটা পত্রিকা সত্যিই ভীষণই আকর্ষণীয়। এই গল্পকুটির পুজো সংখ্যাটি বই অনলাইনের থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট ছাড় সহ সংগ্রহ করতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আর আমাদের দোকানের ঠিকানাটাও আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ঠিকানায় আমাদের দোকান থেকে এসেও কালেক্ট করতে পারেন, অথবা আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনি হোয়াটসঅ্যাপ করে আপনার অর্ডার দিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।